ব্রাজিলের পর ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে। দু হাজার পঁচিশ সালে দেশটির প্রায় এক দশমিক পঁয়ষট্টি মিলিয়ন মেট্রিক টন গরুর মাংস রপ্তানি করেছে, যা আগের বছরের তুলনায় চার শতাংশ বেশি। এই রপ্তানি থেকে ভারতের আয় হয়েছে প্রায় তিন দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ছিচল্লিশ হাজার তিনশো ষাট কোটি টাকা। ভারত মূলত মহিষের মাংস রপ্তানি করে থাকে, যা দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চাহিদা রয়েছে। ভারতের এই গরুর মাংস মূলত রপ্তানি হয় মালয়েশিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ইরাক সহ দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। এদিকে যে ভারত বিশ্বের বুকে গরুর মাংস রপ্তানিতে এখন দ্বিতীয়, সেই ভারতই কিনা গরুর মাংস নিয়ে সারা বছরই বয়ে যায় রক্তপাত আর সংঘাত। ভারতে গরুর মাংস নিয়ে সহিংসতা নতুন কিছু নয়। দু হাজার দশ থেকে দু হাজার সতেরো সালের মধ্যে তথাকথিত গৌরক্ষকদের হাতে অন্তত আটাশ জন মানুষ প্রাণ হারিয়েছেন। তাদের বেশিরভাগই ছিলেন মুসলিম। আবার দু হাজার ষোলো থেকে দু হাজার বিশ সালের মধ্যে গরু সংক্রান্ত গণপিটুনিতে মারা গেছেন পঞ্চাশ জনেরও বেশি। শুধু হত্যাই নয়, অনেকের বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, গ্রেফতার করা হয়েছে বা প্রকাশ্যে আক্রমণের শিকার হয়েছেন। ভারতে বর্তমানে তিন হাজার ছয়শোরও বেশি লাইসেন্সপ্রাপ্ত কসাইখানা আছে, যেগুলো সরকারি অনুমোদনে পরিচালিত হয়। অথচ সেই ভারতেই গরুর মাংস খাওয়া অপরাধ হিসেবে বিবেচনা করা হয়, আর রপ্তানিকারীদের অনেকেই অমুসলিম হলেও সহিংসতার শিকার হন মূলত মুসলিমরাই। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।